Audio Jungle.
সন্দ্বীপের গুপ্তছড়া সড়কের কাজ দ্রুতগতিতে এগিয়ে চলছে। সন্দ্বীপবাসীর বহুদিনের প্রত্যাশিত গুপ্তছড়া সড়কের কাজ সড়কের বিভিন্ন অংশে চলমান রয়েছে। এই প্রকল্পটি শুরু হওয়ার মাধ্যমে সন্দ্বীপের অবকাঠামো উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সূচনা হলো। কয়েকটি বাজার এলাকা সড়কের প্রশস্তকরণের কাজ একই সাথে চলমান রয়েছে। এই সড়কটি সম্পূর্ণ হলে স্থানীয় যাতায়াতের সুবিধা বৃদ্ধি পাবে এবং ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটবে বলে আশা করা যাচ্ছে। স্থানীয় প্রশাসন, প্রকৌশল বিভাগ ও সংশ্লিষ্ট ঠিকাদারিদের প্রতিষ্ঠানের যৌথ তত্ত্বাবধানে এই কাজটি পরিচালিত হচ্ছে। প্রকল্পের কাজ সময়মতো সঠিক মান বজায় রেখে সম্পূর্ণ করার প্রতিশ্রুতি দিয়েছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। স্থানীয় জনগণ এই উন্নয়ন কার্যক্রমকে স্বাগতম জানিয়ে সন্তোষ প্রকাশ করেছে এবং তারা আশাবাদ ব্যক্ত করেছেন যে এই সড়কটি দ্রুত সময়ের মধ্যে আধুনিক মানে রূপান্তরিত হবে। কাজের সঠিক মান বজায় রেখে কাজটি নির্ধারিত সময়ের মধ্যে শেষ করবে বলে মনে করছে স্থানীয় ব্যক্তিবর্গ। সকলকে সন্দ্বীপ নিউজ টিভির সাথে থাকার জন্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।